সম্মান জানানোর জন্য।
ডিরেক্টর এবং এডিটরকে অ্যাওয়ার্ডটা দিন। ডিরেক্টর।
নতুনদের হাত ধরেই বিশ্ব সিনেমার মেলবন্ধন, সমাপ্তি ঘটল Kolkata International Microfilm Festival 2026। বিভিন্ন মনোজ্ঞ সাংস্কৃতিক ও চলচ্চিত্রমূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে রবিবার সফলভাবে সমাপ্ত হল অণুছবি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আয়োজিত সপ্তম বর্ষের Kolkata International Micro Film Festival 2026। 4 দিনব্যাপী এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় কলকাতার মৌলালী যুবকেন্দ্রে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশ বিদেশের চলচ্চিত্র নির্মাতা, অভিনেতা, অভিনেত্রী, পরিচালক ও চলচ্চিত্রপ্রেমী এক ঝাঁক কলাকুশলী। আয়োজকদের তরফে জানানো হয়, এবছর উৎসবে ভারতসহ বিভিন্ন দেশের শতাধিক মাইক্রোফিল্ম প্রদর্শিত হয়। পাশাপাশি অভিনব ভাবনা ও সৃজনশীলতার স্বীকৃতিস্বরূপ বহু প্রতিভাবান কলাকুশলীদের সম্মানিত করা হয়। যেখানে বড় বাজেটের চলচ্চিত্র নির্মাণে অনেকেই পিছিয়ে যান, সেখানে নতুন ও উদীয়মান নির্মাতাদের সুযোগ করে দেওয়ার সাহসী উদ্যোগ হিসেবে এই মাইক্রোফিল্ম ফেস্টিভ্যাল বিশেষ প্রশংসা কুড়িয়েছে। উপস্থিত অতিথি ও দর্শকদের একাংশ উদ্যোক্তাদের এই উদ্যোগকে ভবিষ্যতের চলচ্চিত্র নির্মাতাদের জন্য এক গুরুত্বপূর্ণ মঞ্চ বলে অভিহিত করেন। সমাপ্তি দিনে চলচ্চিত্র প্রদর্শনের পাশাপাশি আলোচনা সভা ও সাংস্কৃতিক পরিবেশনা উৎসবের আকর্ষণ আরও বাড়িয়ে তোলে। উদ্যোক্তারা আশা প্রকাশ করেন, আগামী বছর এই চলচ্চিত্র উৎসব আরও বৃহৎ পরিসরে অনুষ্ঠিত হবে।
যখন একটি কুঁড়ে ঘর থেকে যখন জন্মগ্রহণ করে, তখন কে বলতে পারে ওই ছোট্ট শিশুটু, ছোট্ট ছোট্ট
এটা সপ্তম বছর। যেমন প্রতি বছর হয় সেরকমই হচ্ছে। চারটে সেগমেন্ট হচ্ছে। প্রথমে প্রিমিয়ার সেকশন, তারপরে সিনে রাইটিং সেকশন, তারপরে আবার ফিল্ম সেকশন, তারপরে শেষে cine writing top award section. এই চারটেই আছে। প্রচুর জায়গা থেকে এসছে। সব মিলিয়ে 29টা দেশ পার্টিসিপেট করেছে। 29টা দেশ, ভারতীয় ছবি 29টা, মানে 29টা দেশের 38টা ছবি, ভারতীয় ছবি সম্ভবত কান 40-এ, বাকিটা বাংলা আঞ্চলিক। প্রতিভা, পুরনো প্রতিভা ওভাবে তো আলাদা করে কিছু বলতে পারবো না, তবে প্রচুর নতুন ছেলে মেয়ে আসছে, নতুন মুখ দেখতে পাচ্ছি, এটা ঠিক। নীলাঞ্জন ভৌমিক, আমি কলকাতা ইন্টারন্যাশনাল মাইক্রোফিল্ম ফেস্টিভ্যালের চেয়ারপারসন।
কলকাতা অণুছবি অ্যাসোসিয়েশনের যে উদ্যোগ, যে কোনো ভালো উদ্যোগ সবসময়ই খুব ভালো লাগে। কোনো কিছু সৃষ্টি করা, সেটার তো একটা আলাদাই, কী বলবো, একটা ভালো লাগা থাকে। একটা ছবি তৈরি মানে তো একটা কিছু সৃষ্টি করা এবং যেটা মনের মনে রয়েছে এমন কোনো ভাবনা যেটা পর্দায়, ছোট পর্দা হোক বা বড় পর্দা হোক, যেভাবেই হোক আমার মনের ভাবটা সুন্দর করে ফুটিয়ে তুলছি এবং অন্যরা দেখছেন, সেটার তাদের ভালো লাগছে, তাদের মন জয় করছে। তো এই যে চেষ্টা, এটা খুবই ভালো। এই বছর 7th ইয়ার, আমি এর আগে একবার এসেছিলাম, ভালো লাগছে। এক বছর পর আবার এসেছি, ভালো লাগছে।
মাইক্রোফিল্ম ফেস্টিভ্যাল থেকে স্বর্ণকলম পুরস্কার পেলাম। এদের আয়োজন, অনুষ্ঠানের ব্যবস্থা এবং সমস্ত কিছু মিলিয়ে একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন, ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি খুব প্রত্যেকটা ক্যাটাগরিতে এত সুন্দর বিচার করে এরা অনুষ্ঠান করে এবং পুরস্কার দেয় সকলকে, সসম্মানে সকলকে আমন্ত্রণ জানান, ভীষণ ভালো লাগছে।
আমি এখানে ডিরেক্টর সম্মান পেলাম। আমার এখানে তিনটে ছবি দেওয়া হয়েছে। আমি একটা মানে অসাধারণ একটা প্ল্যাটফর্ম পেয়েছি, যে আমি চাই যে পশ্চিমবঙ্গে এরকম আরও প্ল্যাটফর্ম তৈরি হোক আমাদের জন্য।